নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ভারতবর্ষের বিচার ব্যবস্থার বিরুদ্ধে একটা কোথায় যেন দাগ লেগে যাচ্ছে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে। আমরা বাংলার বিভিন্ন বিচার নিয়ে সুপ্রিম কোর্টে দেখেছি যে সেখানে পার্সিয়ালিটি হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ হয়ে কথা বলার চেষ্টা করছে যেন সুপ্রিম কোর্ট। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আগুন নেভাতে গিয়ে বিচারপতির বাড়িতে টাকার পাহাড়। বুঝতে পারছেন দর্শক, দমকল তারা আগুন নেভাতে গেছেন, দমকলের যারা যে সমস্ত ইঞ্জিন আগুন নেভাতে গেছে, দমকল কর্মীরা তারা দেখতে পাচ্ছে সেই আগুন নেভানোর পর সেখানে টাকার পাহাড়। কার না দিল্লি হাইকোর্টে বিচারপতির বাড়িতে এই অবস্থা। সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসেছে। সম্প্রতি দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়িতে টাকার পাহাড়, সুপ্রিম কোর্টের কড়া পদক্ষেপ। এক বিচারপতির বাড়ি থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। সম্প্রতি দেখা যাচ্ছে দিল্লির হাইকোর্টের বিচারপতির বাড়িতে টাকার পাহাড়, সুপ্রিম কোর্টের কড়া পদক্ষেপ। এক বিচারপতির বাড়ি থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়েছে, যা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠে। অভিযোগ, তিনি এবং তার পরিবারের সদস্য এই টাকার কোনো আইনসম্মত বা বৈধ হিসাব দিতে পারেনি। এমনকি টাকার উৎস পরিমাণের কোনো ব্যাখ্যাও তারা প্রদান করেননি, করতে পারেননি। ঘটনাটি ঘটেছে গত সপ্তাহে, যখন দোলের ছুটির সময় দিল্লি হাইকোর্টে বিচারপতি বর্মার সরকারি বাংলোয় অগ্নিকাণ্ড ঘটে। দমকল বাহিনী সেই অগ্নিকাণ্ড নেভাবার জন্য সেখানে পৌঁছয়। তখন তারা বিচারপতির বাড়িতে বিপুল পরিমাণে নগদ দেখতে পায়। পরে দমকল কর্মীরা এ বিষয়ে পুলিশকে অবগত করেন এবং তদন্ত শুরু হয়। যতটুকু জানা গেছে তাতে বিচারপতির পরিবারের এই টাকার বিষয়ে কোনো পরিষ্কার উত্তর দিতে পারেনি।
তাদের কাছ থেকে কোনো উপযুক্ত ব্যাখ্যা না পাওয়ার পর পরবর্তী সময়ে বিচারপতির কাছেও এই বিষয়ে প্রশ্ন করা হয়, কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। এরপরই সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ হয় এবং তারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। বিচারপতির বিরুদ্ধে এই ঘটনা সুপ্রিম কোর্টের কাছে একটি বড় প্রশ্ন তুলে ধরছে। বিচার ব্যবস্থায় বিশ্বাসের ওপর এবং সম্ভাব্য নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই সুপ্রিম কোর্টের কালজয়ী প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বিচারপতি বর্মাকে বদলি করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে কিছু সদস্য আরো কঠিন শাস্তির পক্ষে ছিলেন এবং তাদের মতামত ছিল যে এর থেকেও আরো দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল, যাতে ভবিষ্যতে এই ধরনের যেন ঘটনা পুনরাবৃত্তি না ঘটে। তবে আপাতত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খান্না বিচারপতি বর্মাকে দিল্লি হাইকোর্ট থেকে ইলাহাবাদ হাইকোর্টে বদলি করার সিদ্ধান্তে সিলমোহর দেন। এই সিদ্ধান্তটি সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা অনুসারে ছিল, যেখানে বিচারপতি বর্মাকে দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেওয়ার জন্য আপত্তি জানানো হয়নি। এছাড়া ভারতের সংবিধান অনুযায়ী কোনো হাইকোর্টের বিচারপতির কার্যকলাপ নিয়ে প্রশ্ন উঠলে অথবা তার বিরুদ্ধে অপরাধের অভিযোগ থাকলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আগে তার কাছ থেকে উত্তর প্রার্থনা করেন। যদি প্রধান বিচারপতি তার জবাবের প্রতি সন্তুষ্ট না হন, তাহলে তদন্ত কমিটি গঠন করা হয় এবং এই কমিটিতে সুপ্রিম কোর্টের একটি সদস্য এবং দুটি হাইকোর্টের প্রধান বিচারপতির অন্তর্ভুক্ত থাকেন। এই কমিটির রিপোর্টের ভিত্তিতেই যে শাস্তির প্রয়োজনীয়তা অনুভূত হয়, তবে বিচারপতিকে পদত্যাগ করার জন্যও বলা হয়। যদি তিনি পদত্যাগে রাজি না হয়, তাহলে সংসদের মাধ্যমে তার অপসারণের সরকারকে চিঠি দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে, একজন বিচারপতির বাড়িতে আগুন লাগলো এবং সেই আগুন লেভাতে গিয়ে দমকল কর্মীরা তারা দেখতে পেলেন বিপুল পরিমাণ অর্থ এবং যে অর্থের হিসেব তারা দিতে পারছেন না, না বিচারপতি বর্মা দিতে পারছেন, না বর্মার পরিবার দিতে পারছেন, কারোর পক্ষেই দেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে প্রশ্ন হচ্ছে, এত টাকা এলো কোথা থেকে, কে দিয়েছে, কার বিনিময়ে এই টাকা তাদের বাড়িতে মজুত করা হয়েছে? এই প্রশ্নের উত্তর যখন পাওয়া যাচ্ছে না, সুপ্রিম কোর্ট তখন কি করলো, একটি কমিটি তৈরি করলো এবং সেই কমিটি সিদ্ধান্ত নিল যে বিচারপতি বর্মাকে এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফার করে দেওয়া হবে। কিন্তু এইটুকু শাস্তিতে কি একটা মানুষের যে রং, সেই রঙের কি পরিবর্তন হবে? একটা মানুষ যদি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে তার কি কোনো পরিবর্তন হবে? তিনি তো দিব্যি বেঁচে গেলেন, তাকে একটা জায়গা থেকে দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হলো। তিনি হাইকোর্টে, সেই হাইকোর্টেই থাকলেন, হাইকোর্টের বিচারপতি হিসাবেই থাকলেন। এতদিন দিল্লিতে তিনি কামিয়েছেন, এবার তিনি কামাবেন এলাহাবাদ হাইকোর্টে। শাস্তি কেন হবে না? গুরুত্বপূর্ণ শাস্তি কেন হবে না? এইরকম সওয়াল জবাব করেছিল বেশ কিছু মানুষ, বেশ কিছু বিচারপতিরা। তারাও চেয়েছিল যে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, যাতে করে পুনরাবৃত্তি না ঘটে এই ধরনের ঘটনার। কিন্তু কমিটি বার্মার বিরুদ্ধে যে কমিটি গঠন করা হয়েছিল, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা তার শাস্তি হিসাবে উল্লেখ করেন যে তাকে দিল্লি থেকে এলাহাবাদে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে এবং এখানেই সিলমোহর দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খান্না। প্রশ্ন হচ্ছে, এইটুকু শাস্তি কি একজনের পক্ষে প্রাপ্য? কিসের টাকা তার কাছে এলো? কিভাবে সেই টাকা পৌঁছলো তাদের কাছে? এত লক্ষ লক্ষ টাকা ঘরে মজুত করলো কিভাবে? কোন দুর্নীতির টাকা এই বিচারকের বাড়িতে পাওয়া গেল? এই সমস্ত কিছু তদন্ত করে রিপোর্ট বের করে তারপরে চরম শাস্তি দেওয়া উচিত ছিল নয় কি? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে সারা দেশব্যাপী। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে একজন বিচারপতির বাড়িতে আগুন লাগার পর সেখানে দমকল কর্মীরা যখন পৌঁছচ্ছে, যখন আগুন নেভাচ্ছে, আগুন নেওয়ার পর দেখতে পাচ্ছে সেখানে টাকার পাহাড়। প্রশ্ন হচ্ছে, এত টাকা কোথা থেকে এলো? তার সদুত্তর কেউ দিতে পারেনি, না বিচারপতি বর্মা দিতে পেরেছেন, না তার পরিবারের লোকজন দিতে পেরেছেন, বা কোথা থেকে সেই অর্থ এলো, কিভাবে এলো, তারও কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, এত বড় গুরুতর অভিযোগ যখন উঠলো, তখন এই এত বড় গুরুতর অভিযোগে শুধুমাত্র ট্রান্সফার করে ক্ষান্ত হয়ে গেল সুপ্রিম কোর্ট। এর ফলে কিন্তু সারা ভারতবর্ষের মানুষের কাছে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে গেল যে বিচারপতি বলে তিনি কি ছাড় পেয়ে গেলেন? ভারতবর্ষের গণতন্ত্রের নিয়ম হচ্ছে, গণতন্ত্রের যে আইন, সেই আইন হচ্ছে সবার জন্য সমান। তাহলে বার্মার মতন একজন বিচারপতি দিল্লি হাইকোর্টের, তিনি এত বড় একটা গুরুত্বপূর্ণ অভিযোগ যখন তার বিরুদ্ধে উঠল, এবং সেটা যদিও প্রমাণ সাপেক্ষ যে সেই টাকা কিভাবে এলো, কেন এলো, যদিও তারা বলতে পারেনি তাদের এই টাকার উৎস কি, কে দিয়েছে, কারা দিয়েছে, কেন দিয়েছে, কিভাবে দিয়েছে, কোনো প্রশ্নের উত্তর তারা দিতে পারেনি। সুতরাং এত বড় গুরুতর অভিযোগ যখন তাদের বিরুদ্ধে, তখন তার বিরুদ্ধে, তখন তাকে কিভাবে এত ছোট সাজা দেওয়া হলো, এই প্রশ্ন কিন্তু থেকে গেল আলটিমেটলি। সুপ্রিম কোর্ট যদিও বুঝিয়ে দিয়েছেন যে এই ধরনের কোন রকম দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাই তড়িঘড়ি কিন্তু তারা এই সিদ্ধান্ত নিয়েছেন এবং এই দিক থেকে আমরা বলতে পারি যে সুপ্রিম কোর্ট কিন্তু চেয়েছেন মন থেকে যে এই ধরনের দুর্নীতি বন্ধ হোক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত কম শাস্তিতে, এত ছোট শাস্তিতে এত বড় দুর্নীতির শাস্তির কি মাপকাঠি করা যায়? এবং তাতে কি সেই মানুষটি কখনো পরিবর্তন হবেন যদি সত্যিই তিনি শাস্তি না পেলেন? প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। দর্শক, আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট করার ইচ্ছে থাকে, কোনো বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।